সুপ্রিয় দর্শক, আমরা ম্যাক্সিমাম সময় আনপেইড অ্যাপস ব্যবহার করে থাকি এবং এই আনপেইড অ্যাপস ব্যবহার করার ফলে দেখা যায় এই অ্যাপসগুলো আমাদের ফোন থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য সবসময় কালেকশন করে এবং এই তথ্যগুলো তারা অন্য থার্ড পার্টি অ্যাপসের কাছে সেল করে দেয় এবং সেল করে দেওয়ার পর দেখা যায় যে ওই ব্যক্তিগুলোর গুরুত্বপূর্ণ তথ্য যখন অন্যের কাছে চলে যায় তখন সেই ব্যক্তিগুলোর অনেক ক্ষতি হয়ে থাকে। সেই ব্যক্তি বলতে কারা? সেই ব্যক্তি বলতে কিন্তু আমরা। তো আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে থাকে। একটু ভালো করে যদি খেয়াল করে দেখুন যে আপনি কখনো কথার কথা বাটা থেকে কেনাকাটা করেননি, কিন্তু দেখা যায় বাটার বিভিন্ন ধরনের অফারের SMS কিন্তু আপনার মোবাইলে আসে। অথবা আপনি স্বপ্ন থেকে কখনো কেনাকাটা করেননি, কিন্তু স্বপ্নের বিভিন্ন অফারের SMS কিন্তু আপনার কাছে আসে। তো এই তো গেল মোবাইল নাম্বার চুরির কথা। মোবাইল নাম্বার থেকে শুরু করে আপনার গ্যালারিতে থাকা বিভিন্ন ধরনের ছবি, ভিডিও চুরি হয়ে যেতে পারে। এছাড়া চুরি হয়ে যেতে পারে আপনি দিনে কোথায় যাচ্ছেন, কি করছেন, তার অডিও ভিডিও থেকে শুরু করে সব কিছু তথ্য। তো এইটা মারাত্মক একটা প্রবলেম। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সম্প্রতি গুগল একটা নতুন সিকিউরিটি আপডেট নিয়ে এসেছে এবং এই সিকিউরিটি আপডেট থেকে আপনি জানতে পারবেন কোনো অ্যাপস আপনাকে এইভাবে অবৈধভাবে ট্র্যাক করছে কিনা, আর যদি ট্র্যাক করে থাকে তাহলে কিভাবে বন্ধ করবেন তারও একটা ওয়ে কিন্তু গুগল দিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা সেটারই A to Z দেখব। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, আমরা আর দেরি করব না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওর শুরুতেই আপনি আপনার মোবাইল থেকে আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। যেমন আমি আমার মোবাইল থেকে আমার মোবাইলের সেটিংয়ে চলে যাচ্ছি এবং এই সেটিং থেকে আমাকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে গুগল। আপনি আপনার মোবাইল থেকে গুগল খুঁজে বের করবেন সেটিং থেকে এবং এই গুগলের উপর একটা প্রেস করবেন। এই গুগলে যখন চলে যাবেন সেখান থেকে আপনি নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে পার্সোনাল সেফটি নামে একটা অপশন পাবেন। এই পার্সোনাল সেফটি অপশনের উপর ক্লিক করবেন। এটা খুবই নতুন একটা সেটিং এবং খুবই কার্যকর একটা সেটিং গুগল নিয়ে এসেছে। এখানে যাওয়ার পর দেখুন লেখা রয়েছে আননোন ট্র্যাকার অ্যালার্ট নামে একটা অপশন যুক্ত হয়েছে এখানে। এই অপশনের উপর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে কিছু ইনফরমেশন গুগল চাচ্ছে, যার মধ্যে বলা হয়েছে যে ব্লুটুথ অন করতে হবে এবং লোকেশন অন করতে হবে। সো আমি এখান থেকে এভাবে টেনে জাস্ট আমি ব্লুটুথ অন করে দিলাম, এরপরে লোকেশনটাও অন করে দিলাম। অথবা আপনারা চাইলে এখানে টার্ন অন এখানে ক্লিক করেও আপনারা অন করতে পারতেন। তো জাস্ট আমি এভাবে অন করে দেওয়ার পর দেখুন এখানে আমি যদিও এখানে এখনও দেখাচ্ছে না যে অন করতে হবে এরকম বা অন হয়েছে এরকম কিছু দেখাচ্ছে না, জাস্ট আমি যদি ব্যাক করি, ব্যাক করে যদি আবারও ক্লিক করি তাহলে দেখুন ওই অপশনটা কিন্তু আর নাই।
তো এখানে দেখুন শুরুতেই লেখা রয়েছে অ্যালার্ট, অ্যালাউ অ্যালার্ট একটা অপশন রয়েছে, এটা অন অবস্থায় রয়েছে, এটা খুব ভালো। এবং এখানে আমি যেহেতু একবার এই ভিডিও বানানোর আগে একবার ট্রাই করেছিলাম, এই জন্য কিন্তু নো ট্র্যাকার অ্যালার্ট এটা লেখা দিয়েছে। আর যদি আপনি না করে থাকেন তাহলে এখানে কিন্তু এই অপশনটা থাকবে না। তার নিচে লেখা আছে ম্যানুয়াল স্ক্যান, এই জায়গাটাতে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে এবং যদি অপেক্ষা করার পর স্ক্যান সম্পূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে গেলে যদি আপনার কোনো ধরনের ট্র্যাকিং অ্যালার্ট না আসে তাহলে আপনার ফোনটা সেফটি এবং আপনি যে ধরনের অ্যাপসগুলো ব্যবহার করছেন সেই অ্যাপসগুলো সেভ। আর যদি কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু এখানে দেখাবে। দেখুন এখানে নো ট্র্যাকার ডিটেক্টেড, তার মানে আমি আমার ফোনে যে অ্যাপসগুলো ব্যবহার করছি এই অ্যাপসগুলো সম্পূর্ণ নিরাপদ এবং কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো আপনি যখন এই অ্যাপসটা ব্যবহার করবেন বা এই সেটিংটা ব্যবহার করবেন তখন মাঝে মাঝে 2-4 দিন পর পর বা এক সপ্তাহে একদিন হোক এভাবে আপনি এই ট্র্যাকিংটা করবেন, তাহলে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা আপনার ফোনে সেটা খুব সহজেই জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এবং এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের জানার জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।